আমার ছেলের বিয়ে নিয়ে তোমাকে এত ভাবতে হবে না, বুঝেছো? আমরা হচ্ছি মোড়ল পরিবার, আমাদের কাছে কি মেয়ের অভাব আছে? আমার ছেলেকে আমি কত দূর পর্যন্ত পড়িয়েছি, শহরেও পাঠিয়েছি পর্যন্ত। আমার ছেলে কাকে বিয়ে করবে না করবে সেটা আমার ছেলেই ভালো জানে, তার সম্মতিতেই আমরা সব করব, বুঝেছো তুমি?
সেটা তো আমিও জানি গিন্নি, তবে বলছিলাম কি জানো, আমার বন্ধুর মেয়ে দেখতে শুনতে খুবই ভালো, বলেছিলাম যে আমার ছেলের জন্য ওকে আনবো, কিন্তু তুমি তো রাজি হচ্ছ না গিন্নি।
এই শোনো, তোমাকে আমি আবারও বলছি যে আমার ছেলেকে কিন্তু আমি অনেক ভালোবেসে বড় করেছি। ছোট কাল থেকেই বলেছি যে আমার ছেলের পছন্দেই তাকে বিয়ে করাবো। তুমি সব কিছুর মধ্যে এত নাক গলিও না তো। আমার ছেলে রাহুল ওর ভালোটাও ও ভালো মতোই বোঝে, বুঝেছো? তোমাকে আমার ছেলেকে নিয়ে এত ভাবতে হবে না।
হয়েছে তো, বলেইছি যে আমার ভুল হয়েছে, তোমাদের মা ছেলেকে আর কিছুই বলবো না আমি।
ঠিক আছে ঠিক আছে, না বললেই হলো। একদিন মোড়লের ছেলে রাহুলের সাথে পায়েলের দেখা হয়ে যায়। মোড়লের ছেলে পায়েলকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ তার জীবনে এত সুন্দর মেয়ে সে কোনোদিনও দেখেনি।
আরে বাস, এত সুন্দর মেয়ে আমি তো জীবনেও দেখিনি, একে আমার খুবই পছন্দ হয়েছে, আমি একেই বিয়ে করব। এই যে মেয়ে, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? আমি তো শহর থেকে এসেছি, প্রায় বেশ কিছুদিন হয়ে গেল, তোমাকে তো এতদিন দেখিনি আমি।
আমি পায়েল, আমার বাড়ি এই গ্রামেই। কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আরে আমাকে তুমি চিনতে পারছো না? আমি হচ্ছি এ গ্রামের মোড়লের ছেলে, আমার নাম রাহুল। আমি শহর থেকে পড়াশোনা করে এই গ্রামে এসেছি। তোমাকে একটা কথা বলতে চাই আমি।
কি কথা বলুন, আমি শুনছি।
তোমাকে আমার খুবই পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনি আমার পরিবারের সাথে কথা বলুন, আমি এসব বিষয়ে কথা বলতে চাচ্ছি না আপনার সাথে। আমার পরিবারে আমার বাবা মা সবাই আছেন। আচ্ছা, আমি এখন যাই কেমন? আমার একটু কাজ আছে। রাহুল মোড়লের ছেলে হলেও রাহুল ছিল অনেকটা নির্দয় স্বভাবের। রাহুলের কথাবার্তা পায়েলের একদম পছন্দ হয়নি, তাই রাহুলকে পায়েল এড়িয়ে যেতে থাকে। পায়েল রাহুলের কথায় আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে সে চলে যায়।
আমি হচ্ছি মোড়লের ছেলে, আমি যা চাই তাই পাই। মাকে গিয়ে আজই বলবো যে এই গ্রামের একটা মেয়েকে আমার খুবই পছন্দ হয়েছে। মা, আমার একটা মেয়েকে খুবই পছন্দ হয়েছে, বিশ্বাস করো মা, এত সুন্দর মেয়ে আমি জীবনেও দেখিনি।
তাই নাকি রে বাবা রাহুল? তা তো খুবই ভালো কথা। তোর যাকে ভালো লাগে তুই তাকেই বিয়ে করবি, বুঝেছিস বাবা? তোর পছন্দতেই আমাদের পছন্দ। আমি তোকে নিয়ে কালকেই যাব ওই মেয়ের বাড়িতে। তুই সকালে তৈরি থাকিস বাবা।
আচ্ছা আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি সকালেই তৈরি হয়ে থাকবো। তুমি বাবাকেও এ ব্যাপারটা জানিয়ে দিও কেমন?
ওই বুড়োর কথা ছাড় তো বাবা, ওই বুড়ো শহরে গেছে। তোর জন্য আমি যথেষ্ট। তোর মা আছে না তোর সাথে বল? ও কি বলেছিস জানিস? ওর বন্ধুর মেয়ের সাথে নাকি তোকে বিয়ে দেবে। আমি তো ওর মুখের উপর না করে দিয়েছি যে আমার ছেলে তোমার বন্ধুর মেয়েকে বিয়ে করবে না।
খুবই ভালো করেছো মা। মা, আমাকে তুমি কিছু টাকা দাও, একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে বাবা, তুই এখানে একটু দাঁড়া, আমি তোর জন্য টাকা নিয়ে আসছি। বাবা, আমাদের ফসলগুলো কাটার সময় হয়নি কি এখনো? ধানগুলো তো অনেকটাই পেকে গেছে।
কাটবো রে মা, এতগুলো ধান একা হাতে কাটতে পারবো না, আরো দু তিনজন লোক লাগবে। আমার হাতে হাতে একটু কাজ করার জন্য যাদেরকে বলেছি তারা অন্য জায়গায় কাজ করছে। বলেছি 3-4 দিন পর সময় পাবে, তখন নাকি কাজ করবে। আর এই 3-4 দিনে ধানগুলো আর একটু ভালো মতো পাকুক, তারপর কাটবো মা।
আরে বাবা, অন্য মানুষের কি দরকার বলো তো? আমি তো কাটতে পারি ধান। আমি আর তুমি মিলে না হয় ধানগুলো আস্তে আস্তে কাটবো। আমরা বাবা মা মিলে একসাথে কাজ করলে দেখবে খুব তাড়াতাড়ি ধান কাটা হয়ে যাবে।
আরে না রে মা, তুই এমনিতেই অনেক কাজ করিস, আর হাতে কিছু জমানো টাকা আছে, আর এই ধানগুলো বিক্রি করে তোকে বিয়ে দেব, তাই তো এত কিছু করছি মা।
বাবা, তোমাকে না কতবার বলেছি যে এসব বিয়ে টিয়ের কথা আমাকে বলবে না। আমি, তুমি আর মা সারা জীবন একসাথে থাকবো, বুঝেছো বাবা?
আমার পাগলি মাটা বলে কি। আচ্ছা মা, অনেকটা দেরি হয়ে গেছে, চল এখন বাড়িতে যাই আমরা।
তাদের বাবা মেয়ে কথা বলা শেষ হলে তারা বাড়ির পথে রওনা হয়ে যায়। পরের দিন সকালে মোড়লের ছেলে এবং মোড়লের বউ মিলে পায়েলদের বাড়িতে যায় বিয়ের প্রস্তাব নিয়ে।
আরে মোড়ল গিন্নি, আপনি কি মনে করে এলেন বলুন? আপনারা দয়া করে বসুন।
আমি তোমাদের কাছে বিশেষ একটা দরকারে এসেছি।
বিশেষ দরকার? কেমন বিশেষ দরকার মোড়ল গিন্নি? আমাদের মতো গরিবদের কাছে আপনাদের কি দরকার হতে পারে?
তোমাদের ঘরের মেয়ে পায়েলকে আমার ছেলে খুবই পছন্দ করেছে, তাই আমি চাই আমার ছেলে পায়েলের সাথে তোমার মেয়েকে বিয়ে দাও। তোমরা তো অবশ্যই জানো যে মোড়লের বাড়ি কেমন হয়। তোমার মেয়ের খাওয়া পড়ার কোনো অভাব হবে না আমাদের বাড়িতে। তোমার মেয়ে পায়েল আমাদের বাড়িতে রাজরানীর মতো হয়ে থাকবে। কি গো, কোনো উত্তর দিচ্ছ না কেন?
দয়া করে আমার কথায় কিছু মনে করবেন না, আমার মেয়েকে এখন বিয়ে দিব না আমরা।
পায়েলের বাবার এসব কথা শুনে মোড়লের গিন্নি অনেক অবাক হয়ে যায়, কারণ কিছুদিন আগে মোড়লের ছেলে যখন শহর থেকে বাড়ি ফিরেছিল তখন মোড়লের ছেলে রাহুল দুটো লোককে বিনা অপরাধে খুবই মারধর করছিল।
এসব ঘটনাটা পায়েলের বাবা একটি দোকানের কোণে দাঁড়িয়ে সবকিছুই দেখছিল। পায়েলের বাবা তখন থেকেই জানতেন যে মোড়লের ছেলে কতটা নির্দয়। কি গো, কথা বলছেন না কেন আমার সাথে? তখন থেকে বক বক করেই যাচ্ছি।
আমাকে আপনি ক্ষমা করবেন মোড়ল গিন্নি, আমি এখন আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না।
তোমার এই উত্তরগুলোর মানে আমি খুব ভালো মতোই জানি, বুঝেছো? তুমি তোমার মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দেবে না, সেটা তুমি সোজাসুজি বলছো না, তুমি ঘুরিয়ে পেঁচিয়ে আমার সাথে কথা বলছো।
এই 2 টাকার চাষি, এতক্ষণ ধরে খুব ভদ্রভাবে ছিলাম, তোর এত বড় সাহস, তুই আমার মায়ের মুখে মুখে তর্ক করিস? যদি তোর মেয়েকে আমার কাছে বিয়ে না দিস তাহলে কিন্তু তোর ভালো হবে না, তোর বাকি জীবনটা পস্তাতে হবে। দয়া করে আপনারা এখন আসতে পারেন, আমি জেনে শুনে আমার মেয়েকে আমি সাপের গর্তে ছেড়ে দিতে পারি না।
মোড়লের ছেলে এবং মোড়লের বউ আর কিছু না বলে সেখান থেকে রাগে ফোঁস করতে চলে যায়। ওগো, জমিদারের ছেলে কি বলে গেল শুনেছ? এখন যদি জমিদারের ছেলে আমাদের কোনো ক্ষতি করে তাহলে আমরা কি করব? তবে যাই ক্ষতি করুক, আমরা ওর মতো পাষণ্ড একটা ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিতে পারি না।
তুমি একদম ঠিক কথা বলেছ গিন্নি, আমি মরে গেলেও আমার মেয়েকে তার সাথে বিয়ে দেব না। ওর ব্যবহারটা দেখেছো, বড়দেরকে সম্মান পর্যন্ত করে না। ওর মতো 2 টাকার চাষির এত বড় সাহস! আমি হচ্ছি মোড়লের ছেলে, কি নেই আমার? টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই আমার আছে, তবুও আমাকে সে না করে দিল। একে আমি শান্তিতে বাঁচতে দেব না। আজ রাতেই ওর জীবনের প্রথম ধ্বংস হবে। তোদেরকে আমি শুধু কাঁদাবো, কাঁদাবো, কাঁদাবো। এটাই তোর জমি, তাই না? কিভাবে তুই ধান ঘরে তুলিস সেটাই আমি দেখে নেব। সকালে উঠে তোর চোখের পানি দিয়ে তুই এই ধান ক্ষেতের আগুন নিবাস। হা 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 হা।
মোড়লের ছেলে রাহুল খুবই নির্দয়ভাবে পায়েলদের খেতে আগুন ধরিয়ে দেয়। এতে পায়েলদের ধানে আগুন লেগে দাও দাও করে জ্বলে ওঠে। বাবা, আজকে তো ধান কাটার সময় ছিল, ধান কি আজ কাটবে না?
কাটবো রে মা, কাটবো, একটু পরে রওনা দেব। দুটো খেয়ে তারপর বেরোবো, নাহলে সারাদিন শক্তি পাবো না শরীরে।
বাবা, আমিও কিন্তু তোমার সাথে যাব। আমাদের জমির পাশের জমিটায় অনেকগুলো ঘাস উঠেছে নতুন, এগুলো লালিকে আজকে খাইয়ে আসবো। তাহলে তোমার কাজটাও আমি দেখতে পারবো আর লালিকেও দেখাশোনা করতে পারবো।
আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, তাহলে মা খেয়ে নে কেমন?
এমনি অনেকটা বেলা হয়ে গেছে। দিনু ভাই, ও দিনু ভাই, বাড়িতে আছো নাকি? তাড়াতাড়ি বাইরে এসো, তোমার সর্বনাশ হয়ে গেছে গো। আরে রতন ভাই, কি সর্বনাশ হয়ে গেছে রতন ভাই বলুন? আমি এটা মুখে বলতে পারবো না দিনু ভাই, আপনি আপনার জমিতে গিয়েই দেখুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
তারা তিনজন মিলে তাদের জমির দিকে দৌড়ে দৌড়ে যেতে শুরু করে। তারা জমিতে গিয়ে দেখে তাদের জমির ফসল পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে।
হে বিধাতা, এটা তুমি আমার সাথে কি করলে বিধাতা, এটা তুমি আমার সাথে কি করলে? কে আমার এত বড় সর্বনাশটা করলো? কে করলো, কে করলো আমার সাথে এরকমটা? কে আমাদের এত বড় সর্বনাশটা করলো বাবা? কার ক্ষতি করেছিলাম আমরা? তোমার এত কষ্টের বোনা ফসল এক নিমেষেই ধূলিসাৎ করে দিল কে? যে এটা করেছে তার কি বুকটা একটুও কাঁপেনি? কিন্তু বাবা, আমি আন্দাজ করতে পারছি যে কে এটা করেছে। সেদিন যখন মোড়লের ছেলে আর মোড়লের বউ এসেছিল বিয়ের প্রস্তাব নিয়ে, তখন মোড়লের ছেলে তো তোমাকে হুমকি ধুমকি দিয়েছিল যে আমাদের সর্বনাশ করবে। এটা ওই লোক ছাড়া আর কেউই করবে না বাবা, কেউই না। হে বিধাতা, এটা তুমি আমাদের সাথে কি করলে? আমার বাবার এত স্বপ্নের ফসল।
পায়েল এবং পায়েলের পরিবার অনেক কষ্ট পেয়েছিল, কারণ তাদের তিলে তিলে গড়া ফসল এক নিমেষেই শেষ হয়ে গিয়েছিল।
বাবা, মা, একটু তোমরা চুপ করবে? এভাবে যদি তোমরা কান্না করতেই থাকো তাহলে তো তোমরা অসুস্থ হয়ে পড়বে। বাবা, মা, আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ না? আমি এখনই যাচ্ছি মোড়লের বাড়িতে গিয়ে ওদের কাছে বিচার চাইবো। আমাদের এত কষ্টের বোনা ফসল মোড়লের ছেলে কিভাবে ধ্বংস করলো, কিভাবে? তোমরা থাকো মা বাবা, আমি এখনই যাচ্ছি।
এই কথা বলে পায়েল মোড়লের বাড়ির দিকে রওনা হয়ে যায়।
মোড়ল মশাই, আপনার ছেলের আপনি বিচার করুন। আপনার ছেলে গতকাল রাতে রাতের অন্ধকারে আমাদের জমিতে আগুন জ্বালিয়ে দিয়েছে।
মেয়ের কত বড় সাহস দেখেছো, আমার ছেলের দিকে আঙুল তুলে কথা বলছে। আমার ছেলে এসব কাজ কোনোদিনও করতে পারে না।
আপনার ছেলে ছাড়া এই কাজটা আর কেউই করতে পারবে না। সেদিন তো আপনার ছেলে আপনার সামনেই বলল যে আমাদের সর্বনাশ করবে, তবু আপনি বলছেন যে আপনার ছেলেটা করতে পারে না। শোনো মেয়ে, আমার ছেলে এটা কোনোদিন করতে পারে তা আমি বিশ্বাসই করব না, কারণ আমার ছেলেকে আমি এসব শিক্ষা দেইনি। তোমার কোথাও ভুল হচ্ছে মেয়ে।
না মোড়ল মশাই, আমার একটুও ভুল হচ্ছে না, এটা আপনার ছেলে ছাড়া কেউই করেনি। আমি এটার বিচার চাই আপনার কাছে। কেন করলো আমাদের সাথে এরকম? আমাদের জীবনটা কেন ধ্বংস করলো?
মা, বাবা, এ মেয়ে মিথ্যে কথা বলছে, আমি এরকম কিছুই করিনি, আমাকে বাজেভাবে ফাঁসাচ্ছে ওরা।
শুনেছ আমার ছেলে কি বলেছে? আমার ছেলে এসব কাজ কখনোই করতে পারে না। যাও তো বাপু এখন এখান থেকে, আমাদের শুধু শুধু সময় নষ্ট করো না।
হ্যাঁ, তুমি চলে যাও, আমার ছেলের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে।
পায়েল মোড়ল মশাইয়ের পরিবারকে অনেকভাবে বুঝিয়েও বিশ্বাস করাতে পারল না যে এটা তার ছেলে করেছে। পায়েল তাদেরকে আর কিছুই বলে না, শুধু নির্বাক হয়ে তাকিয়ে থাকে।
আরে পায়েল মাঝে কোথায় গিয়েছিলিস রে? আর তুই এভাবে কান্না করছিস কেন বলতো পায়েল?
কোথায় আর যাবো চাচা, মোড়ল মশাইয়ের কাছে গিয়েছিলাম বিচার নিয়ে, কিন্তু মোড়ল মশাইকে তো বিশ্বাসই করাতে পারলাম না যে তার ছেলেই এটা করেছে।
আমরা সবাই জানি রে মা যে এটা ওই করেছে, কিন্তু মোড়ল মশাইকে কেউই বিশ্বাস করাতে পারে না যে তার ছেলে ভালো নয়, তার ছেলেকে সে অন্ধবিশ্বাস করে। মা পায়েল, তুই কান্না করিস না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, দেখিস।
আচ্ছা চাচা, আমাদের জন্য প্রার্থনা করবেন। আমি এখন আসি কেমন? ভালো থাকবেন চাচা।
ঠিক আছে মা, তাহলে সাবধানে বাড়ি চলে যা কেমন?
প্রতিবেশী চাচার সাথে কথা বলে পায়েল বাড়ির পথে রওনা হয়ে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আজ পায়েলকে পাশের গ্রামের একটি খুবই ভালো পরিবার থেকে দেখতে এসেছে। আপা, আপনার মেয়েকে আমাদের খুবই পছন্দ হয়েছে। এরকম চাঁদপানা মুখ যদি আমাদের সংসারে যায় তাহলে আমাদের সংসারটা উজ্জ্বল হয়ে যাবে। মা, তুমি আমার ছেলের বউ নয়, তুমি আমার মেয়ে হয়ে থাকবে। ছেলের মা এবং ছেলের ব্যবহারে পায়েলের পরিবার এক কথাতেই রাজি হয়ে যায়। পায়েলের বাবা মা সারা জীবন এমনটাই চাইতো যে এরকম ভালো পরিবারে তার মেয়ের বিয়ে হবে। আজ পায়েলের বিয়ে, তাই পায়েলদের বাড়িটা খুবই সুন্দর মতো সাজানো হয়েছে। আর পায়েলও লাল একটা বেনারসি পরে লাল টুকটুকে একটা বউ সেজেছে। পায়েলের বিয়ের কথা মোড়লের ছেলের কাছে গোপন থাকেনি। সে পায়েলদের বাড়িতে চাকু নিয়ে আসে হামলা করতে।
এই 2 টাকার চাষি, তোর মেয়েকে আমার সাথে বিয়ে না দিয়ে তুই কোথায় বিয়ে দিচ্ছিস? তোর এত বড় সাহস, তোকে আর তোর পরিবারকে আজ আমি শেষ করে দেব।
তোমার খেলা এখন শেষ, এখন আর আমরা একা নই, আমরা সবাই একসাথে আছি। কাল্লু চাচা, রতন জেঠু, তোমরা তাড়াতাড়ি এসো।
এই মোড়লের বদমাইশ ছেলে, আমরা আগেই জানতাম যে তুই এখানে নিশ্চয়ই আসবি। আমরা সবাই তোর অপেক্ষাতেই আছি, দাঁড়া তুই, দাঁড়া আজকে।
এই কথা বলে মোড়লের ছেলেকে গ্রামের সবাই মিলে দৌড়াতে শুরু করে। মোড়লের বাড়ির সামনে নিয়ে মোড়লের ছেলেকে তারা আচ্ছা মতো পেটাতে শুরু করে। এতে মোড়লের ছেলে খুবই আহত হয়। গণপিটুনি খেয়ে তার একদম শিক্ষা হয়ে গিয়েছিল।
ছি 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 ছি, তোর মতো সন্তান আমার থাকার থেকে না থাকা ঢের ভালো। তোকে পিটিয়ে খুবই ভালো করেছে। তুই আর এই গ্রামে থাকতে পারবি না, তুই আগামীকালকে শহরে চলে যাবি। তোর প্রতি অন্ধবিশ্বাস করাই আমার ভুল ছিল।
ওইদিকে রাজু এবং পায়েলের খুবই ধুমধাম করে বিয়ে হয়ে যায়। পায়েল শুধু একটা কথাই ভাবতে থাকে যে যার শেষ ভালো তার সব।